আপনারা দেখছেন DNN Bangla, আমি আপনাদের সাথে শুভঙ্কর দাস। খবর শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই মুহূর্তে আমরা যে খবরে চোখ রাখব,
অপেক্ষা ছিল ঘড়িতে 3:30 বাজার। কাঁটায় কাঁটায় সময় হতেই প্রার্থী তালিকা ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং আবারও শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হলেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরা দেখতে পাচ্ছি প্রার্থী ঘোষণার সাথে সাথেই দেয়াল লেখা শুরু করেছে ডানকুনি পৌরসভার পৌরপ্রধান হাসিনা শবনম। তার কাছ থেকে জেনে নেবো, আপনারা কি তাহলে আজ থেকেই এই প্রার্থীর সমর্থনে দেয়াল লেখা শুরু করলেন?
হ্যাঁ, আমরা আজকেই প্রার্থী যখনই ঘোষণা হলো সঙ্গে সঙ্গে আমরা দেয়াল লেখা শুরু করে দিলাম। এবং আমরা জানি যে উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত আমাদের দুদফার বা দুটো টার্মের যিনি এমপি ছিলেন তিনি আবার পুনরায় প্রার্থী ঘোষণা হয়েছেন এবং আমরা চাই সেই শ্রীরামপুরের উন্নয়নের কাণ্ডারি কল্যাণ ব্যানার্জিকে বিপুল ভোটে জয়ী করার জন্য। কেন এলাকার মানুষ জানেন যে কি ধরনের উন্নয়ন হয়েছে, সারা শ্রীরামপুর লোকসভার মানুষ জানে যে উন্নয়নের বন্যা বয়ে গেছে। অর্থাৎ আমরা এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে আগের যা ভোটে জিতেছিলেন তার দ্বিগুণ ভোটে আমরা জেতাবার চেষ্টা করছি।
এবারে আপনাদের প্রচারের হাতিয়ার কি?
আমাদের প্রচারের হাতিয়ার তো সবই দেখতে পাচ্ছেন যে আমাদের যা উন্নয়ন, আমাদের মুখ্যমন্ত্রী একটার পর একটা উন্নয়ন করেছেন এবং আমাদের কল্যাণদা যিনি আগের 5 বছর এবং এই 5 বছর মোট 10 বছরে প্রত্যেকটা স্কুল কলেজ এবং রাস্তাঘাট থেকে শুরু করে হাইমাস্ট লাইট প্রত্যেকটা জায়গায় জায়গায় যেখানে যা যা দরকার সেই সব জিনিস জায়গাগুলোতে তিনি দিয়েছেন টাকা পয়সা এবং আগামী দিনে আরও উন্নয়ন করবেন, এটা আমাদের একদম সবাইয়ের মতামত। এবং যে উন্নয়নের কর্মযোগ্য বাংলায় চলছে সেটা ভারতবর্ষে চলবে,
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রকে বিজেপি একদম টার্গেট করেছে, তারা এই কেন্দ্রকে তারা জয় পাবে এরকম তারা আশা করছে। তাদের উদ্দেশ্য কি?
প্রশ্নই হয় না, এখানে কোনো প্রশ্নই হয় না। কেননা একটা জায়গাতেও বিজেপি কোনো পঞ্চায়েত গঠন করতে পারেনি, তাহলে কি করে আশা করে? এই ধরনের মিথ্যে প্রচার, মিথ্যে গল্প দিয়ে কোনো রকম কোনো কিছু করা যাবে না।
এবারও যেটা আমরা সূত্রের খবর যে এবারও একজন সুপারস্টারকে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হচ্ছে।
কোনো সুপারস্টার এখানে চলবে না, এখানে কাজের মানুষ চলবে, কাছের মানুষ চলবে। যিনি কাজের মানুষ, কাছের মানুষ আমরা দুবার দেখেছি, আবারও আমরা তাকে চাই, আমরা তাকে বিশাল ভোটে জয়ী করাবো। এবং আমরা দেখেছি যে প্রত্যেকটা অনুষ্ঠানে উনিও হাজির হন, প্রত্যেকটা জায়গায় উনি হাজির হন। এবং আমাদের কল্যাণ ব্যানার্জি এমন একজন মানুষ, এমন একজন আইনজীবী যিনি লোকসভাকে দেখেছেন আমাদের হয়ে যারা যিনি কথা বলেন, অর্থাৎ বাংলার হয়ে যিনি কথা বলেন, বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যিনি স্নেহধন্য, সেই কল্যাণ ব্যানার্জিকে মানুষ আশীর্বাদ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কেননা দুটো টার্মে মানুষ অনেক আশীর্বাদ দিয়েছেন, আবার আশীর্বাদ দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে আছেন। এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি কোনো ফ্যাক্টর নয়। যেই অভিনেতা অভিনেত্রী আসুক না কেন সবাই বাড়ি ফিরে যাবে। কেউ গান গেয়ে, কেউ নাটক করে, সব বাড়ি ফিরে চলে যাবে, কিচ্ছু হবে না এখানে। এখানে কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
বুঝতেই পারছেন তৃণমূল সমর্থক তারা কিন্তু একদম উৎসাহ এবং উল্লাসের সাথে আজকে তারা প্রচার শুরু করে দিয়েছেন দেয়াল লেখার মাধ্যমে। ক্যামেরায় অরূপ মৈত্রের সাথে HB Dankuni, Hooghly.
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।